টলারেশন অনেক হয়ে গেছে। Hinduism must be aggressive but little fanatic. আজকে বাংলার বাঙালির বিজয় দিবসে আপনাদের সেইটাই স্মরণ করে দেওয়ার জন্য বলছি। তারপরে আজকে আবার এখানে নজরুলের কথা বলেছিলেন, আমাদের এখানে বক্তব্য, এবং মাও নজরুলের পাঠ করলেন। সেই নজরুলের কবিতা দিয়ে আমি শেষ করব বক্তব্য। নজরুল বলেছেন, কালো মায়ের পায়ের তলায় দেখে যারে আলোর নাচন। এই নজরুলই আবার কবিতা লিখেছেন, হে পার্থ সারথি, বাজাও বাজাও তব পাঞ্চজন্য শঙ্খ, ধনুকেরই টঙ্কার হানো হানো, গীতার মন্ত্রে জীবন দানো। তিনি তো বললেন না বাইবেল, স্মরণ করিয়ে দেবেন। আজকে যারা এই মঞ্চ থেকে যারা বলেছেন, স্মরণ করিয়ে দেবেন, এই নজরুল বলেননি কোরআনের কথা, এই স্মরণ করিয়ে দেবেন, নজরুল বলেছিলেন, গীতার কথা বলেছিলেন। শ্রীমদ্ ভগবত গীতা পৃথিবীর একটা ইতিহাসের বিস্ময় গ্রন্থ। হাজার হাজার বছর যাবৎ সমস্ত মানব জাতির কল্যাণে নিয়োজিত গ্রন্থ শ্রীমদ্ ভগবত গীতা আকাশের মতো উদার, আর সেখানে সমুদ্রের মতো গভীর। এই শ্রীমদ্ ভগবত গীতার কথাই বলেছিলেন যে শ্রীমদ্ ভগবত গীতা নিয়ে আজকে আপনারা গৈরিক পতাকা নিয়ে এসেছেন, আমাদেরই পূর্ব উত্তরসূরিরা লাল পতাকা নিয়ে ইনকিলাব জিন্দাবাদ, মার্চ ভাত জিন্দাবাদ বলে স্লোগান দিয়েছিলেন। তাদের উদ্দেশ্যে বলি ভাই, লাল ঝান্ডা নিয়ে ইনকিলাব নিয়ে আমার দেশ স্বাধীন হয়নি, দেশ স্বাধীন হয়েছিল শ্রীমদ্ ভগবত গীতাকে বুকে আঁকড়ে ধরে। তাই তো আমার কোন কবি বলেছিলেন, ওই আমার ক্ষুদিরাম বোস, হাসি হাসি করবো ফাঁসি, দেখবে ভারতবাসী, একবার বিদায় দাও গো মা ঘুরে আসি। এই শ্রীমদ্ ভগবত গীতা নিয়ে ঊনবিংশ শতাব্দীর নব জাগরণে আমার বাংলা মায়ের দামাল সন্তানরা প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে জ্বলে প্রমাণ করে দিয়েছিল, আমরা বাঙালি, আমরা হিন্দু, আমরা মরিনি, আমরা মরিনি, আমরা মরিনি। পৃথিবী থেকে বিশ্ব ভ্রাতৃত্ব মুছে যাবে, ক্ষমা দয়া এগুলো সংজ্ঞা থাকবে না ডিকশনারিতে। তার বাংলাদেশ তার জাজ্বল্য প্রমাণ। তাই ভারতবর্ষের প্রাণ হচ্ছে হিন্দু, তাই হিন্দু মিলন মন্দির, তাই হিন্দু রক্ষী দল, তাই বিশ্ব হিন্দু পরিষদ, তাই হিন্দু সম্মেলন, তাই হিন্দু সংগঠন, তাই হিন্দু, হিন্দু, হিন্দু নামে জপ করতে চাই আমি স্বামী প্রেমানন্দের কথা। তাই বিবেকানন্দ বলেছেন, "I am proud call myself Hindu." আমি নিজেকে হিন্দু বলতে গর্ব অনুভব করি। তাই বন্ধুগণ, হিন্দু, হিন্দু এই নাম জপ করবেন আপনারা। এই নামের মধ্য দিয়ে আপনার ভিতরে প্রসুপ্ত শক্তির জাগরণ হবে, আপনার ক্ষাত্র তেজে উদ্বুদ্ধ হবেন এই নামটির মধ্য দিয়ে। আর এই নামটি উচ্চারণ করলে সঙ্গে সঙ্গে আপনার মধ্যে বিদ্যুৎ প্রবাহ সঞ্চারিত হবে। ভারতবর্ষের যে কোনো প্রান্তে একজন হিন্দু আঘাতপ্রাপ্ত হলে, নিজ সন্তান, নিজ আত্মীয় বোধ করলে তবেই আপনি হিন্দু। যদি আপনার পায়ের নখে আঘাত লাগে, মাথার চুল পর্যন্ত শিহরণ হবে, তবেই আপনি হিন্দু। আর সেই হিন্দুর কথাই বলেছেন আমার কবিগুরু, আমার নজরুল। তাই বন্ধুগণ, যারা নয়নের মণি নিয়ে নাচানাচি করছেন, ওই যে ভোট ভিখারি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলি, নয়নের মণি আমদানি করা যাবে চলে গেলে, কিন্তু প্রাণ যদি চলে যায় আর ফিরে পাওয়া যাবে না। কংগ্রেস, তৃণমূল, আসুন রাম ঠাকুর, আসুন অনুকূল চন্দ্র, আসুন পূর্ণ ব্রহ্ম, আসুন রামকৃষ্ণ মিশন, আসুন ভারত সেবাশ্রম সংঘ, আসুন, আসুন বৈষ্ণব, আসুন শাক্ত শৈব গাণপত্য, আসুন ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র বৈশ্য, সবাই, সবাই, সবাই আসুন। সর্বপ্রথম আমার ভারতবর্ষ। ভারতবর্ষ না থাকলে আপনার কেউ মন্দির, মঠ, সাধু, সন্ন্যাসী কেউ থাকবে না। ওই তো পূর্ববঙ্গে ছিলেন, সবাইকে পালিয়ে আসতে হয়েছিল। সাধু বাবা বলতে গিয়েছিলেন দিব্য জ্ঞান আর কাণ্ড জ্ঞানের কথা। শিবপ্রসাদ রায়ের দিব্য জ্ঞান আর কাণ্ড জ্ঞান। আমাদের এত দিব্য জ্ঞান ছিল, এরা ছিল জাতিতে হিন্দু, এদের বেদ ছিল, বেদান্ত ছিল, উপনিষদ ছিল, এদের পরব্রহ্ম ছিল, এরা সাপকে দুধ কলা দিত, এরা সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ করেছেন, এরা একং সদ্ বিপ্রা বলেছেন, এরা বলেছেন, এরা শৃণ্বন্তু বিশ্বে, এরা বলেছেন বসুধৈব কুটুম্বকম। এত সব জ্ঞান ছিল, কিন্তু কাণ্ড জ্ঞান ছিল না। তাই কাণ্ড জ্ঞানের অভাবে এদেরকে 14 পুরুষের ভাটি ভিটা ছেড়ে শিয়াল কুকুরের মতো পালিয়ে আসতে হয়েছিল। এখানে টিভি সব বলছিলেন, এরা গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান, কণ্ঠ ভরা গান ছিল। এদেশে এসে বলেন যারা, তারা শুধুমাত্র বলতে পারেন না, তারা ভুলে গেলেন আমরা কিসের জন্য পালিয়ে এসেছিলাম। ধিক্কার, ধিক্কার, ধিক্কার জানাই তাদেরকে। আজকে বড় বড় ব্যাগ ঝোলা নিয়ে, ওই তো বললেন কিছুক্ষণ আগে গরুর মাংস খেয়ে প্রমাণ করছেন। আরে সে বলতে পারলো না, শুয়োরের মাংস একবার খেয়ে দেখাও, বলতে পারবেন না তারা। এই বিশ্বাসঘাতকতার আজকে চিন্তা চেনার সময় এসে গেছে। সুতরাং আমি আবার ধন্যবাদ জানাবো তাদেরকেই, যারা এরকম দাওয়াতি দেবেন, যারা সংখ্যাতত্ত্বের কথা, গণতন্ত্রের কথা বলবেন, তাদের উদ্দেশ্যে বলি ভাই, তিনি তো বললেন না যে আমরা সংখ্যা যেমন গরিষ্ঠ, তেমনি আমরা আইএএস হব, আমরা আইপিএস হব, আমরা বিজ্ঞানের গবেষণা হব, আমরা লেখাপড়ার হার, শিক্ষার হার বাড়িয়ে আমরা ভারতবর্ষের আসনে উপবেশন করব, এ কথা তিনি বললেন না। বললেন সংখ্যা বাড়িয়ে আমরা ইসলামের দাওয়াত দিয়ে ইসলাম ধর্মের প্রবর্তন করব। আমরা হিন্দু, আমরা বলে গেছি, কৌরবরা সংখ্যায় অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল কৌরবরা সংখ্যায়, পাণ্ডবরা সংখ্যায় অনেক কম ছিল। কিন্তু কৌরবদের মধ্যে ছিল ভীষ্ম, দ্রোণ, বিরাট বিরাট রথী মহারথী। পাণ্ডবদের সঙ্গে এত রথী মহারথী ছিল না ভাই। পাণ্ডবদের সঙ্গে ছিল ধর্ম, পাণ্ডবদের সঙ্গে ছিল ভগবান সত্য, তাই তাদের জয় হয়েছিল। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির, নাই ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়।